খাবারে চেতনানাশক ওষুধ মিশিয়ে চুরির অভিযোগ, অসুস্থ ৫। পটুয়াখালীর কলাপাড়া খাবারের সাথে চেতনানাশক ওষুধ মিশিয়ে চুরির অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার লীলগঞ্জ ইউনিয়নের গামুরতলা গ্রামের মিজানুর রহমানের বাড়িতে। এ ঘটনায় নগদ টাকা ও স্বর্ণালংকার সহ মোট ৫ লাখ টাকা মালামাল লুট করে নিয়েছে বলে দাবি করেছেন মিজানুর রহমানের স্ত্রী সাবিনা। রাতে খাবার খেয়ে অজ্ঞান হওয়া ৫ জনকে বুধবার সকালে কলাপাড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। অসুস্থরা হলেন মিজানুর রহমান ঘরামি, হামিদা বেগম, খাদিজা, মারুফা ও তাদের ছেলে জিহাদ। মিজানুর রহমানের স্ত্রী সাবিনার দাবি, এই ঘটনার সময় মিজানুর ঘরামির নগদ টাকা ও স্বর্ণালংকার সহ প্রায় ৫ লাখ টাকার মালামাল লুট হয়েছে বলে তিনি প্রতিবেদককে জানান। সার্বিক বিষয়ে কলাপাড়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জুয়েল বলেন, এ বিষয়ে এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সৌমিত্র সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে কাজী টিভি, কলাপাড়া।